শিবরাত্রির দিন পরমেশ্বর শিবের মহিমা শুনুন। একবার ব্রহ্মা বিষ্ণুর মধ্যে তর্ক হয় যে তাদের মধ্যে কে শ্রেষ্ঠ। তখন আকাশে এক বিশাল জ্যোতির্লিঙ্গ প্রকট পায়, যে জ্যোতির্লিঙ্গের শুরু এবং শেষ দেখা যাচ্ছিল না। ব্রহ্মা এবং বিষ্ণু নিজেদের মধ্যে আলোচনা করলেন যে যে এই জ্যোতির্লিঙ্গের শুরু বা শেষ খুঁজে পাবেন তিনিই শ্রেষ্ঠ। বিষ্ণু তার বরাহ অবতারের রূপ ধারণ করে জ্যোতির্লিঙ্গের নিচের দিকে যেতে শুরু করলেন। ব্রহ্মা উপরের দিকে উড়ে যেতে শুরু করলেন এই জ্যোতির্লিঙ্গের শেষ কোথায় দেখার জন্যে। কিন্তু দুজনেই এই জ্যোতির্লিঙ্গের শুরু এবং শেষ খুঁজে পেলেন না। ঘুরতে ঘুরতে তারা একই জায়গায় এসে পৌঁছলেন। শিব তখন নিজের রূপ ধারণ করে তাদের সামনে প্রকট হলেন এবং বললেন যে, আমি এই মহাজ্যোতির রূপ সৃষ্টির আদি প্রভু। ব্রহ্মা এবং বিষ্ণু তখন শিবের মাহাত্ম্য বুঝতে পারলেন এবং তাকেই পরমেশ্বর বলে স্বীকৃতি দিলেন। এইবার শিবরাত্রির ব্রত কথা শুনুন। অনেক বছর আগে এক দরিদ্র শিকারী বা ব্যাধ প্রতিদিনের মতো শিকারে বের হন, কিন্তু সেদিন কপালে তার কোনো খাবার ছিল না। সারাদিন ঘুরেও সে কিছু শিকার করতে পারেননি। ক্ষুধায় এবং তৃষ্ণায় কাতর হয়ে সে গভীর জঙ্গল দিয়ে বাড়ি ফিরছিলেন। সন্ধ্যের পরে সে আর কিচ্ছু দেখতে পাচ্ছিল না এবং তার শরীরও চলছিল না। ফলে সে এক গাছ তলায় আশ্রয় নেয়। ভাগ্যক্রমে সেই গাছটা ছিল একটি বেল গাছ এবং গাছের তলায় একটি শিবলিঙ্গ রাখা ছিল। ক্লান্ত শিকারী সময় কাটানোর জন্য গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলছিল এবং সেই পাতাগুলো পড়ছিল শিবলিঙ্গের ওপরে। আবার সেই শিকারী বা ব্যাধের নড়াচড়ার সঙ্গেই গাছের ডাল থেকে শিশির কণা ঝরে শিবলিঙ্গের ওপরে পড়ল। ফলে সেই ব্যাধ অজান্তেই শিব পূজা করে ফেললেন। রাত্রের শেষ ভাগে এক আশ্চর্যকর ঘটনা ঘটল। এক উজ্জ্বল জ্যোতি ফুটে উঠল শিবলিঙ্গের ওপরে। মনে হলো যেন আকাশ ফেটে জ্যোতি শিবলিঙ্গের ওপরে পড়ছে। চারিদিক আলোকিত হয়ে গেল। চারিদিক অন্ধকার ছিল, তাই ব্যাধ আগে শিবলিঙ্গ দেখতে পায়নি। এখন সে অবাক হয়ে গেল শিবলিঙ্গ দেখে এবং সে ভয়ভীত হয়ে গেল। ব্যাধ বুঝতে পারল যে এটা কোনো সাধারণ বৃক্ষ নয় এবং এইখানে এক দৈব শক্তি বর্তমান রয়েছে। ঠিক তখনই এক অলৌকিক কণ্ঠস্বর ভেসে এলো। কেউ তাকে বলছেন যে, হে শিকারী, তুমি আজ অজান্তেই আমার পুজো করে ফেলেছ, তাই তোমাকে আমি আজ জীবন মৃত্যুর চক্র থেকে মুক্তি দিচ্ছি। এই শুনে শিকারী ব্যাধ অবাক দৃষ্টিতে সেই শিবলিঙ্গের দিকে তাকিয়ে রইল এবং ভক্তি ভরে সাষ্টাঙ্গে প্রণাম করল। সেই দিন থেকে সেই ব্যাধ শিকার ছেড়ে দিল। তিনি শিব পুজোর মাহাত্ম্য বুঝতে পেরেছিলেন, তাই বাকি জীবনটা তিনি শিবের মহিমা প্রচার করে গিয়েছিলেন। সেই শিকারীর মৃত্যুর পরে যমদূতেরা যখন তাকে নিতে এসেছিল, তখন যমদূতের হাত থেকে শিবলোকের দূতেরা সেই শিকারীকে ছাড়িয়ে নিয়ে শিবলোকে নিয়ে গিয়েছিল। শিবরাত্রি শুধুমাত্র উপবাস ও পূজার দিন নয়, এটি ভক্তির শক্তি এবং আত্মশুদ্ধির দিন।
এদিন মহাদেব তার সমস্ত ভক্তদের আশীর্বাদ করেন এবং মোক্ষ লাভের পথ দেখান। পৌরাণিক কাহিনী অনুসারে শিবরাত্রির রাত্রে Bholanath তাণ্ডব নৃত্য করেন, যা সৃষ্টি, স্থিতি এবং প্রলয়ের প্রতীক। এই রাতে যদি কেউ নিষ্ঠা ও একাগ্র চিত্তে ওম নমঃ শিবায় জপ করে এবং উপবাস রেখে শিবলিঙ্গের জল ও বেলপাতা নিবেদন করে, তবে তিনি সমস্ত দুঃখ ও বাধা থেকে মুক্তি পান। শিব পুরাণে বলা হয়েছে, এই দিন রাতভর শিবের নাম কীর্তন করলে এবং তার উপবাস করলে জন্ম জন্মান্তরের পাপ নাশ হয় এবং ভক্ত শিবলোকে স্থান লাভ করে। তাই শিবরাত্রি শুধু উৎসব নয়, এটি মোক্ষ লাভের মহা সুযোগ। ওম নমঃ শিবায়। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনার মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান এবং ওম নমঃ শিবায় অবশ্যই লিখে জানাবেন। জয় শিবশঙ্কর, জয় মা ভবানী। আজকের মতো এই পর্যন্তই।